আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি একুশ দশমিক একের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের প্রথমে নিজে করি একুশ দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো এক নম্বর অঙ্ক। এক নম্বরটা লিখে নিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে, আমি একটি চতুর্ভুজ আর ই এস টি আঁকি, যার আর ই সমান ছয় সেমি, ই এস সমান চার দশমিক পাঁচ সেমি, এস টি সমান পাঁচ সেমি, টি আর সমান পাঁচ দশমিক পাঁচ সেমি ও ইটি সমান সাত দশমিক পাঁচ সেমি। ঠিক আছে, আমি সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে আমি পাঁচটি সরলরেখা অঙ্কন করে নেব। প্রথমে আছে আর ই ছয় সেমি। তো দেখো তোমরা শূন্য থেকে ধরবে, জিরো থেকে আর ছয় পর্যন্ত নিয়ে যাব, এটা হচ্ছে ছয় সেমি। তারপরে আছে কি ইএস চার দশমিক পাঁচ সেমি। তো চার দশমিক পাঁচ সেমি করে নেব, এটা হবে চার এখানে হচ্ছে আর এখানে পাঁচ, চার দশমিক পাঁচ সেমি। এসটি হচ্ছে পাঁচ সেমি। তো দেখো আমি এসটি অঙ্কন করে নিচ্ছি, এসটি হচ্ছে তোমার পাঁচ সেমি। তারপর হচ্ছে টিআর, টিআরটা তোমার হচ্ছে পাঁচ দশমিক পাঁচ সেমি। তো পাঁচ দশমিক পাঁচ সেমি অঙ্কন করে নেব, পাঁচ এখানে হচ্ছে আর এখানে পাঁচ দশমিক পাঁচ সেমি। এবং আছে ইটি সাত দশমিক পাঁচ সেমি, সাত দশমিক পাঁচ সেমি অঙ্কন করে নেব, এখানে হচ্ছে সাত আর এখানে পাঁচ। এবার আমি মাপগুলো আর নামগুলো লিখে নেব। প্রথমে আছে আর ই, এটা হচ্ছে ছয় সেমি। তারপরে আছে ইএস, এটা হচ্ছে চার দশমিক পাঁচ সেমি। তারপরে আছে এসটি, এস টি, এটা হচ্ছে পাঁচ সেমি, পাঁচ সেমি। এরপরে আছে টিআর, টি আর, এটা হচ্ছে পাঁচ দশমিক পাঁচ সেমি, পাঁচ দশমিক পাঁচ সেমি। এরপরে আছে ইটি, ইটি, এটা হচ্ছে সাত দশমিক পাঁচ সেমি। ঠিক আছে, এবার দেখো চতুর্ভুজটা কীভাবে অঙ্কন করব, তোমরা মন দিয়ে বোঝো। আমি কি করব, যে কোনো মাপের একটি সরলরেখা প্রথমে অঙ্কন করে নেব। তো একটু নিচে করবে, জায়গাটা যেন ফাঁকা থাকে। যে কোনো মাপের একটি আমি সরলরেখাংশ অঙ্কন করলাম। এবার দেখো এই সরলরেখাগুলোর মধ্যে কোনটা সবথেকে বড় সেটা আমি অঙ্কন করে নেব। এখানে দেখো ইটিটা সবথেকে বড় আছে সাত দশমিক পাঁচ সেমি। তো এখানে আমি ইটির মাপ নিয়ে এখানে কেটে নেব।
ঠিক আছে, কেটে দিলাম। আর এখানে আমি নামটা দিয়ে দেবো ই টি, আর এটা তোমার হচ্ছে সাত দশমিক পাঁচ সেমি। দেখো আমাকে আঁকতে বলা হয়েছে আর ই এস টি, দেখো ই টি পাচ্ছি, তো আর ই এস টি এই মতো হবে। তো এখানে এখন কি হবে আর ই, তো দেখো আর ই কত মাপ আছে ছয় সেমি, এই ছয় সেমিটা আমি অঙ্কন করব। ছয় সেমি মাপ নিয়ে বৃত্তচাপ কেটে নেব, ছয় সেমি নিলাম, এখান থেকে মাপ নিয়ে আমি এখানে কেটে নেব, কেটে নিলাম। আর এটা তোমার কি হবে, এটা হবে তোমার আর হবে, এখানে আরটা পরে লিখছি আমি। এবার দেখো এখানে যদি আর হয় তো আর টি এখানে হবে, তো আর টি কোনটা আছে, এ দেখো টি আর মানে আর টি এটাই হবে। এই মাপটি নিয়ে কাটবো, এই মাপটি নিয়ে কাটছি, দেখো এখানে বসিয়ে আমি এটা কেটে দিলাম। তো এখন এটা আমি মিলিয়ে দেবো, এটা মিলিয়ে দিলাম। এটা তোমার হচ্ছে কি আর, আর এর মাপ হচ্ছে তোমার ছয় সেমি, ছয় সেমি। এটা হবে টি আর পাঁচ দশমিক পাঁচ সেমি, এটা আমি মিলিয়ে দিচ্ছি, এটা আমি মিলিয়ে দিলাম। এখানে লিখে নেবো এটা পাঁচ দশমিক পাঁচ সেমি, পাঁচ দশমিক পাঁচ সেমি। এবার দেখো এখানে ই আছে, মানে আর ই এস হবে এখানে, তো মানে ই এস এর মাপ নিতে হবে। কোথায় আছে ইএস, ইএস এটা আছে, এটা মাপ নেব, ইএস এর মাপ নিলাম, আর এখানে আমি কেটে নেব, ঠিক আছে। এবার দেখো এখানে এস হবে, মানে এস টি পাবো, এখানে এস টি মাপটা নেব, এস টি এখানে আছে, এস টি মাপটি নিয়ে আমি কেটে নেব। দেখো এখানে আমি এই কেটে দিলাম। এবার আমি এটা মিলিয়ে দেব, এটা মিলিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমার ইএস, ইএস এর মাপ ছিল তোমার চার দশমিক পাঁচ সেমি, তো লিখতে পারি এখানে চার দশমিক পাঁচ সেমি। আর এস টি এটা মিলিয়ে দেবো, এস টিটা আমি মিলিয়ে দিলাম। এস টির মাপ ছিল পাঁচ সেমি, তো লিখবো পাঁচ সেমি। এখানে আমি এক্স লিখে দিতে পারি। দেখো সুন্দরভাবে আমার চতুর্ভুজ অঙ্কন করা হলো। তো এবার আমি লিখে নিতে পারি যে অতএব আর ই এস টি একটি চতুর্ভুজ, চতুর্ভুজ যার আর ই সমান ছয় সেমি, আর ই সমান ছয় সেমি। যেগুলো প্রশ্নতে লেখা আছে সেগুলো দেখে তোমরা নিতে লিখে নিতে পারো, ঠিক আছে। এবার ই এস সমান চার দশমিক পাঁচ সেমি, এস টি সমান পাঁচ সেমি, আর টি আর টি আর সমান পাঁচ দশমিক পাঁচ সেমি এবং ইটি ইটি সমান সাত দশমিক পাঁচ সেমি। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো দুই নম্বর, দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে আমি একটি সামুদ্রিক আঁকি যার সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য পাঁচ সেমি ও আট সেমি এবং কর্ণের দৈর্ঘ্য দশ সেমি। সংকেত দেওয়া আছে, মনে রাখতে হবে সামুদ্রিকের বিপরীত বাহুগুলো সমান হয়। অতএব চারটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে পাঁচ সেমি, আট সেমি, পাঁচ সেমি, আট সেমি। করে দেখাচ্ছি সুন্দরভাবে, দেখো। এখন আমাকে তিনটি সরলরেখাংশ অঙ্কন করতে হবে। একটা আছে পাঁচ সেমি, এর নামগুলো দেওয়া নেই, লিখবো না, পাঁচ সেমি লিখলাম, অঙ্কন করলাম। তারপর আছে কত, আট সেমি, আট সেমি, এরপর আছে দশ সেমি, দশ সেমি আমি সরলরেখাংশ অঙ্কন করে দিলাম। তো এখানে লিখতে পারি এটা পাঁচ সেমি, পাঁচ সেমি, এটা হচ্ছে আট সেমি, এটা হচ্ছে দশ সেমি। আমি একটি সামুদ্রিক অঙ্কন করব। আবার দেখো যে কোনো মাপের একটি সরলরেখাংশ অঙ্কন করব।
যে কোনো মাপের একটি সরলরেখাংশ অঙ্কন করে দিলাম। এবার কী করব, সবথেকে বড় যেটা সরলরেখাংশ আছে সেটার মাপ নেব আর কেটে দেব। এটা আছে দশ সেমি, দশ সেমি মাপটি নিচ্ছি, দশ সেমি মাপ নিলাম আর এখান থেকে এটা কেটে দিলাম, এটা দশ সেমি হয়ে যাচ্ছে আবার, বাহ। তারপরে দেখো এটা আমি লিখে নিতে পারি দশ সেমি, ঠিক আছে, দশ সেমি। এবার এর নাম দিয়ে দিতে পারি ধরো এ বি সি হবে, তো এখানে সি দিলাম, ঠিক আছে। এবার দেখো এবার করব কি, পাঁচ সেমি সরলরেখাংশটা মাপ নেব। এই পাঁচ সেমি সরলরেখাংশের মাপ নিলাম, মাপ নিয়ে এখান থেকে কাটবো, এখান থেকে আমি কেটে দিলাম, ঠিক আছে। বিপরীত বাহু সমান হবে এই বাহুটা আর এই বাহুটা, তো এখান থেকে আবার আমি সেম মাপ নিয়ে এখানে কেটে দিতে পারি, ঠিক আছে, কেটে দিলাম। এবার এই আট সেমি মাপটি নেব, আট সেমি মাপ নিলাম, আট সেমি মাপ নিয়ে এখান থেকে কাটবো, এখান থেকে কেটে দিলাম। আবার এই বাহুটা এই বাহুটা সমান হবে, তো এখান থেকে আমি কেটে দেবো, এই কেটে দিলাম। এবার এটা আমি মিলিয়ে দেবো। সহজেই কিন্তু দেখো সামুদ্রিক অঙ্কন করা হয়ে যাচ্ছে। এটা আমি মিলিয়ে দিলাম, এখানে এটা মিলিয়ে দিলাম, এখানে এটা মিলিয়ে দিলাম, আর এটা আমি এখান থেকে মিলিয়ে দিলাম, ঠিক আছে। এবার নাম দিয়ে দেবো এ বি সি আর এখানে ডি, তোমরা যে কোনো নাম দিতে পারো। মাপগুলো লিখে নেব। এটা তোমার পাঁচ সেমি হবে, পাঁচ সেমি, এটা হয় পাঁচ সেমি মানে বিপরীত বাহু, আর এটা হবে তোমার আট সেমি, আট সেমি, আর এটা হয় তোমার আট সেমি, ঠিক আছে। এবার লিখে নেবো এর সম্বন্ধে, যেটা প্রশ্ন লেখা আছে সেটা লিখলেই হবে। লিখব অতএব এ বি সি ডি এটি একটি সামান্তরিক, সামান্তরিক যার এবি এবং এডি, দেখো এবি আর এডি সন্নিহিত বাহু দ্বয়ের দৈর্ঘ্য কী হবে? এবির দৈর্ঘ্য কত হবে? আট সেমি। তো লিখবো আট সেমি ও এডি দৈর্ঘ্য কত হবে? পাঁচ সেমি। দেখো পাঁচ সেমি পেয়েছি, পাঁচ সেমি। ঠিক আছে, এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে? প্রশ্নে বলা হয়েছে আমি একটি খসড়া ছবি করে দেখি এল এ এন ডি চতুর্ভুজটি আঁকা সম্ভব কি না, যেখানে এল এ সমান চার সেমি, এ এন সমান পাঁচ সেমি, এন ডি সমান চার সেমি, এল এ সমান ছয় দশমিক পাঁচ সেমি ও এডি সমান দশ সেমি। দেখবো এটা সম্ভব কি সম্ভব না। দেখো আমি করে দেখাচ্ছি। প্রথমে আমি চারটি বাহুর মাপগুলো অঙ্কন করে নিচ্ছি। প্রথমে আছে চার সেমি, তারপরে আছে পাঁচ সেমি, এরপরে আছে চার সেমি, এরপরে আছে ছয় দশমিক পাঁচ সেমি, এরপরে আছে দশ সেমি। প্রথমে দেখো এটা আছে এল এ চার সেমি, এ এন পাঁচ সেমি, এন ডি চার সেমি, ডিএল ছয় দশমিক পাঁচ সেমি আর এডি দশ সেমি।
এখন দেখো আমি খসড়া তৈরি করব, আঁকা মানে চতুর্ভুজ আঁকা সম্ভব কি সম্ভব না। তো প্রথমে দেখো একটি কর্ণ মানে এডি, চতুর্ভুজটা দেখো, দেখো ধরো আমি এইভাবে করছি, এটা স্কেল দিয়ে আঁকার প্রয়োজন নেই, ঠিক আছে। তো এইভাবে একটা আমি চতুর্ভুজ অঙ্কন করলাম, মানে খসড়া তৈরি করলাম। আর এইভাবে এটা আমি কর্ণ তৈরি করলাম, কর্ণটা তোমার হবে এডি, ঠিক আছে। আর তো এটা কি হবে, কি আঁকতে বলা হয়েছে এল এন ডি, তো এল এ এন ডি। তো দেখো এল এ সমান চার সেমি, এটা করতে পারি চার সেমি, চার সেমি। আর এল ডি, এল ডি দেখো এল ডি আছে ছয় দশমিক পাঁচ সেমি, ছয় দশমিক পাঁচ সেমি। আর এন ডি, এন ডি আছে চার সেমি, চার সেমি। আর এ এন, এন আছে পাঁচ সেমি। আর এই কোণটা হচ্ছে তোমার দশ সেমি, দশ সেমি। তোমরা মনে রাখবে যে দেখো এই কোণটা এই দুটো বাহুর যোগফল যদি কম হয় তবে কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব, এই ত্রিভুজটা আঁকা সম্ভব। আর ত্রিভুজ আঁকা সম্ভব হলে কিন্তু তোমার চতুর্ভুজ আঁকা সম্ভব, ঠিক আছে। এখন দেখো চার আর ছয় দশমিক পাঁচ যোগ করলে কত পাচ্ছি, দশ দশমিক পাঁচ সেমি পাচ্ছি, ঠিক আছে। মানে এই ত্রিভুজটা আঁকা সম্ভব পাচ্ছি, মানে চতুর্ভুজ আঁকা সম্ভব। এখন এবার দেখো এখানে দেখো পাঁচ সেমি আছে আর চার সেমি আছে, তো পাঁচ যোগ চার সমান কত হচ্ছে নয়। এখন দেখো এই দুটো যোগফল এটা থেকে কম হচ্ছে, তো এখানে কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব না। আর সম্ভব না হলে কী হলো, চতুর্ভুজ আঁকা সম্ভব না। তো চিত্রটা কেমন দাঁড়াবে, চিত্রটা তোমার দাঁড়াবে এই মতো দাঁড়াবে। দেখো এদিকে তোমার এটা কিন্তু তোমার আঁকা সম্ভব হয়ে যাচ্ছে, কিন্তু তোমার এখানে এখানে তোমার আঁকা সম্ভব হবে না, মানে এটা এক জায়গায় লাগবে না, ঠিক আছে। এরকম তোমার চিত্র দাঁড়াবে। তো এখন লিখে নেব যে চতুর্ভুজটা আঁকা সম্ভব না, কেন নয় সেই কারণটা দেখাবো। দেখো লিখব খসড়া ছবি দেখে বোঝা যাচ্ছে যে এল এ এন ডি চতুর্ভুজটি চতুর্ভুজটি আঁকা সম্ভব নয় কারণ এডি কর্ণ, দেখো এডি কর্ণ পাচ্ছি সামান্তরিকে সামান্তরিকে ত্রিভুজ এ এল ডি, দেখো এ এল ডি একটি ত্রিভুজ পাচ্ছি এবং ত্রিভুজ এ এন ডি, দেখো এ এন ডি একটি ত্রিভুজ পাচ্ছি, মানে উৎপন্ন করছে, উৎপন্ন করেছে এবং দেখো ত্রিভুজ এ এল ডি, দেখো এ এল ডি থেকে কি পাচ্ছি, এ এল ডি থেকে পাই থেকে পাই কি পাবো, দেখো এডি, এডি যে কোণটা আছে এই কোণটা তোমার কী হবে, ছোট হবে, এ এল বাহু যোগ ডিএল বাহু যোগ করে, ঠিক আছে, এই যোগফলটাকে এটা ছোট হবে। এবার দেখো ত্রিভুজ এ এন ডি থেকে পাই, থেকে পাই কি পাবো, থেকে পাই দেখো এ এন, এ এন বাহু যোগ আর এন ডি বাহু যোগ করে ছোট পাচ্ছি না, কোন বাহুটি, কোনোটা, মানে এডি। সুতরাং কি বোঝা যাচ্ছে, সুতরাং এল এ এন ডি চতুর্ভুজ আঁকা সম্ভব নয়, সম্ভব সম্ভব নয়, ঠিক আছে। এবার দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে আমি একটি রম্বস আঁকি যার একটি বাহুর দৈর্ঘ্য তিন সেমি এবং কর্ণের দৈর্ঘ্য পাঁচ সেমি, সংকেত দেওয়া আছে রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হবে। করে দেখাচ্ছি দেখো। তো প্রথমে দুইটি সরলরেখাংশ অঙ্কন করে নেব, একটি হবে তোমার তিন সেমি, আরেকটি হবে পাঁচ সেমি।
তো এটা তোমার হচ্ছে তিন সেমি আর এটা হচ্ছে পাঁচ সেমি। তো দেখো যে কোনো মাপের একটা আমি সরলরেখাংশ প্রথমে অঙ্কন করে নেব। যে কোনো মাপের একটি সরলরেখাংশ অঙ্কন করে নিলাম, ঠিক আছে। এবার কি করব, দেখো বাহুটা অঙ্কন করতে হবে। বাহু আছে কত? তিন সেমি। এই তিন সেমির মাপটি নেব, তিন সেমি মাপ নিলাম, তিন সেমি মাপ নিয়ে এখানে কেটে দিলাম। কর্ণ আছে কি পাঁচ সেমি, তো পাঁচ সেমি মাপটি নেব, মাপ নিয়ে কর্ণ আমি এখানে কেটে নেব, ঠিক আছে। কর্ণ আমি এখানে কেটে নিচ্ছি, দেখো কর্ণ কাটলাম। এবার আবার এই তিন সেমির মাপটি নেব, তিন সেমির মাপটি নিলাম, নিয়ে আমি এখান থেকে কেটে দেবো, এখান থেকে কেটে দিলাম, ঠিক আছে। কেটে দেওয়ার পরে এটা কর্ণ পেয়েছি, এটা মিলিয়ে দিচ্ছি, দেখো এটা আমি মিলিয়ে দিলাম, আর এটা মিলিয়ে দিচ্ছি। এখন দেখো এদিকে আবার তিন সেমি হবে, তো তিন সেমি মাপটি আবার নিচ্ছি, এখানে হবে তিন সেমি, তিন সেমি হবে, আর এখান থেকেও আবার কিন্তু তিন সেমি হবে, ঠিক আছে। এবার এটাকে আমি মিলিয়ে দেবো, এটা আমি মিলিয়ে দিচ্ছি, এটা আমি মিলিয়ে দিলাম। দেখো এটা রম্বসটা আঁকা হয়ে গেল। তো এটা লিখতে পারি পাঁচ সেমি, আর এগুলো প্রতিটি বাহু তোমার তিন সেমি করে আছে, তিন সেমি, ঠিক আছে, তিন সেমি করে আছে। তো এই রম্বসটা নাম দিয়ে দিতে পারি, ধরো এ বি সি ডি। তো এবার লিখে নিতে পারি যে এখানে এ বি সি ডি একটি রম্বস, রম্বস যার এ বি সমান বিসি সমান সিডি সমান এডি সমান কত হচ্ছে? তিন সেমি করে হচ্ছে, তিন সেমি।
এবং কর্ণ এডি এসি, কর্ণ এসি পাচ্ছি কি পাঁচ সেমি। বোঝা গেল? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।